আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। জি, জানতে চেয়েছেন যে আমাদের মুসলিম সমাজে বিবাহ কেন্দ্রিক বেশ কিছু রসম রেওয়াজ রয়েছে, যেমন বধূ বরণ এবং সেই ক্ষেত্রে মিষ্টিমুখ করানো অথবা ফুল দিয়ে তাদেরকে বরণ করা ইত্যাদি যে রসম রেওয়াজ রয়েছে শরীয়তের সাথে সাংঘর্ষিক কিনা। জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। কমপ্লিট একটা জীবন, একটা life. Islam is a code of life, পরিপূর্ণ একটা জীবন বিধান। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করে সালাত আদায় করা শিখিয়েছেন, অনুরূপভাবে দুনিয়ার জীবনে অন্যান্য কার্যক্রম যা নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে করেছেন, তিনি বিবাহ করেছেন, সাহাবায়ে কেরাম বিবাহ করেছেন। তার মানে ইসলাম শুধুমাত্র মসজিদ কেন্দ্রিকই ধর্ম নয়, এটি সনাতন ধর্মের মতো নয়, বরং একটি সব জায়গাতে, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত, সংসদ ভবন পর্যন্ত, আদালতে, কূটনীতিতে, যত মানুষের জীবনের যত জায়গাগুলো আছে সেই জায়গাতে, প্রত্যেকটি জায়গাতে কোরআনুল কারীম এবং হাদিস কথা বলেছে। বিবাহ কেন্দ্রিক কোরআনুল কারীমে যেভাবে করে আল্লাহ তাআলা একাধিক আয়াত নাজিল করেছেন, অনুরূপভাবে হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক হাদিস সমূহে কিভাবে কি শুরু করতে হবে, কিভাবে কি করতে হবে, বিবাহের খুতবা থেকে শুরু করে এবং বিবাহ যেই জিনিসের উপর, ভিত্তির উপরে বিবাহ প্রতিষ্ঠিত হয়, শরীয়তে সেটাকে মোটামুটি চারটি ভাগে বিভক্ত করেছে। তার মধ্যে এক নম্বর হলো ইজাব কবুল, দ্বিতীয় হলো মোহরানা ধার্য করা, আর তৃতীয় হলো সাক্ষ্যদ্বয়, অন্ততপক্ষে দুজন সাক্ষ্যদ্বয় থাকতে হবে, আর চতুর্থ হলো যে বিবাহের ওলি থাকতে হবে। এই হলো বিবাহ, চারটি জিনিসের উপরে প্রতিষ্ঠিত হয়ে যায়। তারপরে অন্যান্য আচার অনুষ্ঠান যেগুলো আছে, যেমন অলিমার ক্ষেত্রগুলো আছে, পুরুষ করবে ভোজ আয়োজন, কিন্তু নারী করবে না। আমরা বলবো যে আমাদের বিবাহ কেন্দ্রিক আমাদের মুসলিম সমাজে বাংলাদেশে যে সমস্ত বিবাহ শাদী, অধিকাংশ বিবাহ শাদী মূলত হিন্দুদের বিভিন্ন রসম রেওয়াজ এরই অনুসরণ অনুকরণ ব্যতীত আর কিছুই নয়। বরং হিন্দুদের মধ্যে রসম রেওয়াজ অনুযায়ী অনেকগুলো রীতিনীতি পালন করতে হয়, যার মোটামুটি বলা যেতে পারে কমপ্লিট ট্রান্সফার হয়ে আছে আমাদের মুসলিম সমাজে বিবাহের মধ্যে। তাদের মধ্যে বৈদিক এবং লৌকিক নামে দুটি রসম রেওয়াজ আছে, বৈদিক এবং লৌকিক। এর মধ্যে নারীকে এভাবে করে বরণ করার অনেকগুলো রসম রেওয়াজ পাওয়া যায় হিন্দুদের ভিতরে। যেমন নাকি তাকে লক্ষ্মী মনে করা হয়, আর লক্ষ্মী মানেই একটা দেবতার নাম। তো সেই লক্ষ্মীকে ঘরে আনার জন্য বিভিন্নভাবে বরণ করানো হয়, যেমন ফুল দিয়ে বরণ করা হয়, অনুরূপভাবে তাদেরকে দুধ এবং আলতা মিলানো পায়ে প্রবেশ করতে হয় এবং প্লেটের উপরে রাখা হয়। তারপরে আরও বিভিন্ন বিষয়গুলো আছে যেগুলো অপরিহার্য, যেগুলো হয়তো আমরা ইতিহাস জানি না বিধায় আমরা মনে করি নিছক সম্ভবত একটু আনন্দ, অথবা নিছক এটা তাদেরকে সম্মান করা ইত্যাদি। এবং এগুলো কেউ কেউ না করলেও আবার তারাও মনে করে যে আমাদেরকে সম্মান করলো না। সব কিছু মিলে কমপ্লিটলি একটা হিন্দুয়ানি সংস্কৃতি আমাদের বিবাহ শাদীর ভিতরে প্রবেশ করে আসছে। কোন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের স্বর্ণালী ইতিহাস, ইসলামের স্বর্ণালী ইতিহাস, 30 বৎসরের খোলাফায়ে রাশিদিনদের, 30 বৎসরের ভিতরে যত বিবাহ শাদী, এ জাতীয় ফুলের ব্যবহার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ একটা দল তো কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত থাকবে, সত্যের উপরে আল্লাহ তাআলা রাখবেন। কোন সালফে সালেহিনগণ, কোন ওলামায়ে কেরাম এইভাবে করে বিশাল স্টেজ সাজিয়ে তারপরে এভাবে লক্ষ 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 টাকা ফুলের জন্য, বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন সাজসজ্জার, তারপর বিভিন্ন প্রদর্শনী ইত্যাদি, নারী পুরুষের ফ্রি মিক্সিং তো আছেই, কনে দেখানোর নামে অশ্লীলতার, অসভ্যতায়, বেহায়াপনা, বেলাল্লাপনার ছড়াছড়ি। লজ্জা কাকে বলা হয় সেই লজ্জা জিনিস দূর হয়ে গেছে। এখন লজ্জাটাকেই এখন বেলজ্জাকর মনে করা হয়। তো সমাজটা এইভাবে পরিবর্তন হয়েছে। দেখুন, প্রতিটি কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ যদি না হয়ে থাকে সেখানে বরকত শূন্য হবেই হবে, টুডে টুমোরো হবেই হবে। এবং এ জাতীয় জৌলুসপূর্ণ কোটি কোটি টাকা ব্যবহার করে বিবাহ শাদী করা হয়, সম্পর্ক বেশি ভালো দিন টেকে না, কারণ কি সুন্নতেরই অনুসরণ করা হয়নি, শুরুতেই সুন্নতের ভায়োলেশন হয়েছে, তো সেখানে বরকত কিভাবে হবে? অথচ অনাড়ম্বরপূর্ণ বহু বিবাহ শাদী সামান্য ওই আসরের পরে খেজুর ছিটানোর মাধ্যমে বিবাহ শাদী কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ তাআলা বা বারকাহ ঢেলে দিয়েছেন। আমাদের চোখের সামনে এই জাতীয় ইতিহাস কেউ অস্বীকার করতে পারবে না, একমাত্র কানা ব্যতীত।
তার মানে বোঝাতে চাই, সুন্নতের আদলে যা কিছু করা হবে তার মধ্যে বরকত দিবেন আল্লাহ তাআলা। সুন্নতের বিপরীতে গোটা পৃথিবী সমস্ত মানুষ যদি সন্তুষ্ট হয় আর অজস্র গোটা দুনিয়ার সম্পদ যদি ব্যয় করা হয়, আর সেটি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইনস্ট্রাকশন অনুযায়ী যদি না হয়ে থাকে, তাহলে সেটি পরিত্যাজ্য, সেটি মাকবুল হবে না, সেটি মারদুদ হবে, সেটি মালউন হবে। এটাই হাদিস থেকে আমরা বুঝেছি। অতএব বিবাহ শাদীতে সবচেয়ে শরীয়তের ভায়োলেশন হয়, সবচেয়ে শরীয়তের ভায়োলেশন হয়। আনন্দের নামে, আনন্দ বিনোদনের নামে যা কিছু হয়, হ্যাঁ, এটি শয়তানও সম্ভবত হাসে। কারণ সুন্নতের বিপরীত হওয়া মানেই হলো সেটি শয়তানের রসম রেওয়াজ অনুযায়ী হবে। বিধর্মীরা তাদের কৃষ্টি কালচার তারা করবে স্বাভাবিক, তাদের জন্য উন্মুক্ততা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুমিনদের জন্য এই দুনিয়া যা খুশি তাই করা যাবে, এটা জেলখানার মতন। আর কাফেরদের জন্য জান্নাতের মতন, যা খুশি তাই করো, কোনো বাধা নেই, কোনো নিষেধ নেই। কারণ মৃত্যুর পরে আগুন ব্যতীত আর কিছু নেই। মুমিনের জীবন বাধা। মুমিন সবকিছু দেখতে পারে না, মুমিন সবকিছু চাইতে পারে না, মুমিন সবকিছু করতে পারে না। কারণ আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনদের জন্য দুনিয়া জেলখানা। অতএব বিবাহ শাদী শরীয়তের বড় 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 ভায়োলেশন হয় বিবাহ শাদীর ভিতরে। আল্লাহ হেফাজত করুক। এ জাতীয় অনুষ্ঠান পরিত্যাগ করা উচিত, যেখানে শরীয়তের মানদণ্ডকে ভেঙ্গে নারী পুরুষের ফ্রি মিক্সিং হবে, গান বাদ্যের আসর হবে, মিউজিক্যাল শো হবে, পর্দা পুশিদা বিধান থাকবে না। সূরা নূরের আয়াত নম্বর 31 এবং আয়াত নম্বর 30। নূর, নূর মানে আলো, আলোময় সূরা নূর, সূরাতুন নূর, সেখানে আছে আলোময় দিক নির্দেশনা। আয়াত নম্বর 30 এবং আয়াত নম্বর 31 আল্লাহ তাআলা মুমিন পুরুষ আর মুমিন নারীদেরকে বলেছেন, হে নবী আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন, হে নবী মুমিন নারীদেরকে আপনি বলে দেন, কুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না। আবার পুরুষকে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। তো এই আয়াতগুলো তো আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে কে কি মুমিন পুরুষ কি দেখতে পারবে, মুমিন নারী কি দেখতে পারবে। একে অপরের থেকে দৃষ্টিশক্তি যদি হেফাজত না হয়, এই বিবাহ সেটা শয়তানের রাজ্য, সেখানে ফেরেশতা নাজিল হবে না, সেখানে শয়তান নাজিল হবে। কারণ হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিম। প্রত্যেকটি পাপের জায়গাতে শয়তান নাজিল হয়। এটা পাপের অনুষ্ঠান, পাপের অনুষ্ঠান পরিত্যাগ করা উচিত। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিক।